গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে সকাল থেকে শুরু করছি ব্লগটা। এখন বাজে প্রায় আটটার মতন। এখন স্নান করে পূজা দিলাম। পূজা শেষ করে এখন চলে যাব রান্না করে ই করতে, নাস্তা বানাইতে। তো আপনাদের সাথে একটু গল্প করতে চলে আসলাম। আমি নতুন তো, মানে কথা বলতে একটু অসুবিধা হয়, সবাই একটু মানিয়ে গুছিয়ে নেবেন যারা দেখবেন। আর সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নতুনদের পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমরা তো আর এগোতে পারবো না, আপনারা পাশে থাকলে আমরা এগিয়ে যেতে পারবো। তো চলুন রান্নাঘরে চলে যাই, নাস্তা বানাইতে হবে। দেখো আবার ব্যথা জানি পাও না, ব্যথা পাও না, যে বনুকে ব্যথা দিও না। সবাই ভিডিও করে, কারো ক্যাপকাট উপরে সাইন আসে না, আমারটাই কেন আসে? রুটি আবার ফুলবো না, জোর করে ফুলাবো। এটা হলো জোর করে ফুলানোর টেকনিক। আচ্ছা, জোর করে ফুলা।
হুম।
আজকে কি আবার তোর বাপে ই খাবো, কি জানি কয় এটার পাতার নাম জানি কি, কি জানি পাতার নাম,
কি জানি, কি জানি, আমিও ভুলে গেলাম।
ও তেলাকুচ পাতা। ও যে বিড়াল আসছে আবার, এতক্ষণ আসছিল না, দুটো বিড়াল বাচ্চা আসছে মা সহ। আগে আমার মা দিদা এমনি করে ভাজতো হাত দিয়ে, বুঝছো, এমনি এমনি করে ভাজতো।
জানি।
তো তখন ভাবতাম যে এত গরমের মধ্যে হাত দিতেছে, হাত পুড়ে না কে, হাত পুড়ে যায় না কে, হাত পুড়ে যায় না কে।
আসলে এতটা গরম না, এতটা গরম না,
এখন তো আমি করি
অতটা গরম না।
না, এতটা গরমও থাকে না।
উম এর লিগে হাত দেয়।
এখন হয়েছে গরম।
রুটি বানানো শেষ হয়ে গেছে। রুটি বানানো কলা দিয়ে খাবো আজকে। চাটা খাইলে সে ঘুমটা ছাড়বো, সারাক্ষণ ঘুম ঘুম লাগে খালি আমার। চলো চা হয়ে গেছে। সকালবেলা নাস্তা খেয়ে চলে যাব রান্না করতে। এটা কার কার পছন্দ রুটি আর দুধ চা? খাও একটা, খাই দেখো মজা লাগবে। আমি রোল করে দেই, রোল করে খায় দেখো। সবচেয়ে ভালো লাগে কি পরোটা দিয়ে দুধ চা। পরোটা দিয়ে চিনি দিয়ে খাইছো কখনো? অনেক মজা। এই চাটা না খেলে ভালোই লাগে না, সকালে ঘুমই ছাড়া না। আজকে যে কি রান্না করব বুঝতেছি না। সব মেয়েদেরই একই অবস্থা যাদের বিয়ে হয়েছে। সকালবেলা কি রান্না করব, দুপুরবেলা কি রান্না করব, রাত্রে কি রান্না করবো, এইটা আমার টেনশন মাথা মাথা ঘুরতেই থাকে।
এ কি রান্না করব কি রান্না করব, এটার সলিউশন যদি গুগলে পাওয়া যেত যে এইবারে এটা রান্না করুন, ওইবারে এটা রান্না করুন। তো নাস্তা শেষ করি, তারপর রান্না করে দেখা হচ্ছে আপনাদের সাথে।
এই তো চলে এলাম Rannaghor-এ। আজকে যে সবজি ভাজি করতেছি পাঁচফোড়ন সম্বার দিয়ে। এই সব রকম সবজির মধ্যে আছে একটু বাঁধাকপি আছে, বটবটি আছে, তারপর গাজর আছে আর হচ্ছে আলু একটু ভাজি করলাম। আর এই যে এখানে বুটের ডাল একটু সম্বার দিয়ে নিলাম, বুটের ডাল সিদ্ধ করে রাখছিলাম। আর রান্না করব হচ্ছে ছানা রসা।
ভিতরে দেখাও।
ছানা রসার জন্য এই যে দুধটা ছানা করে নিলাম। এখন এই যে ছানা জলটা ই করে নেব, ফেলে নেব। ছানা জলটা ফেলে দিয়ে তারপর ওটা ছড়ান দিচ্ছি যাতে জলটা বের হয়ে যায়।
এখানে আলুগুলো একটু হলুদ দিয়ে লবণ দিয়ে তারপরে একটু ভেজে নিব লাল লাল করে।
আর এখানে কিছু আলু ভেজে নিলাম হলুদ দিয়ে লবণ দিয়ে,
তারপরে পনিরগুলো একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব।
একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতে মজা লাগে আর দেখতেও সুন্দর লাগে।
রান্না তো সবাই জানেনই পনির রান্না কেমন করে রান্না করে, তবে আমি যেমন করে রান্না করি সেটাই দেখাবো।
তা আমার ছানা রসা অনেক পছন্দ, আমার আমার মেয়ের।
একটু ভাজা হয়ে নেই,
আপনাদের কার কার পছন্দ জানাবেন। এই যে একটু ছানা হয়েছে, দুই কেজি দুধের ছানা করছি তো একটু ছানা হয়েছে, এটুক দিয়ে হয়ে যাবে আমাদের, একবেলা তো হয়ে যাবে ভালো মতনই। এই যে এটা কিউব করে কেটে নিচ্ছি, একটু ভালো করে কেটে নিচ্ছি, সুন্দর লাগে দেখতে। আবার অনেকে না ছানা মাইখা ময়দা দিয়ে একটু মাইখা তারপরে আবার বড়া বানায়া তারপরে রসা করে। আমি আবার ওইভাবে করি না, আমি পিওর ছানা দিয়েই করি।
একটু লবণ দিয়ে
একটু লবণ হলুদ মেখে নিলাম।
মাখিয়ে নেব। জাস্ট একটু নরম হাতে মাখাইতে হবে যাতে এটা ভেঙে না যায়, হালকা করে
এখন তেলে ভেজে নিব একটু, যে আলু ভাজলাম না ওই তেলেই ভেজে নেব।
একটু গড়ায় নেব আর কি।
হালকা হাতে মাখতে হয়, তাহলে যে ছানাটা ছেড়ে ছেড়ে যায়, একটু ছেড়ে ছেড়ে গেছে আমার।
হয়ে গেছে, তাও একটু আমারটা ভেঙে গেছে।
তো যাই হোক, এই যে তেলে দিয়ে দিলাম। তেলে এখন হালকা করে লাড়া দিতে হবে আর সুন্দর করে ভেজে নিতে হবে জিনিসটা। ভাজা হয়ে গেছে। আর এখানে সম্বার দিচ্ছি গরম মশলা, জিরা সম্বার দিয়ে তারপরে জিরা বাটা, আদা বাটা, হলুদ, মরিচ আর হচ্ছে ধনিয়া গুঁড়া, লবণ, এগুলোতে একটু কষিয়ে নিচ্ছি আলু দিয়ে। একটু কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিব। এখন এই যে জল দিয়ে দিলাম। এখন আলুটা সিদ্ধ হইতে থাকবে। আলুটা সিদ্ধ হইলে তারপরে যে ছানাটা দিয়ে দিছি, ছানাটা দিয়ে দিলাম। ছানাটা একটু আগে দিলে কি হয়, ছানার মধ্যে রসটা ঢুকে একটু রসালো রসালো হয় আর কি, কামড় দিলে ভালো লাগে। এই তো হয়ে গেছে প্রায় রান্না আমার শেষ।
কি কি রান্না হয়েছে দেখাই। রান্না শেষ।
এই তো রান্না শেষে যেখানে ভাত, এখানে ছানার রসাটা হয়েছে, যে কালারটা সুন্দর আসছে কিন্তু, তাই না?
এই যে এখানে আছে ভাত, এখানে আছে আলু দিয়ে ছানা দিয়ে রসা, এখানে আছে সবজি ভাজি, মানে সব রকম সবজি দিয়ে একটা ভাজি, আর এখানে আছে ঘি দিয়ে কাঁচামরিচ দিয়ে আলু সিদ্ধ, আর এখানে আছে বুটের ডাল, আর এখানে লেবু কেটে রাখছি, যে খাবে খাবে।
আর এই যেখানে সবজি ভাজি করছি, আর যে ই দিছিলাম একটু আলু সিদ্ধ দিছিলাম, সেটা একটু ঘি দিয়ে কাঁচামরিচ দিয়ে মেখে নিছি। আর এখানে হচ্ছে বুটের ডাল, আর এখানে লেবু কেটে নিছি, যদি খায়, এখন সবাই খায় লেবু।
তো চলেন আমরা খেয়ে নিই সবাই, তারপর দেখা হচ্ছে আবার বিকালে।
তো এই যে খেয়ে নিবো এখন, খাওয়া দাওয়া।
কমাই দিছে
এই যে জামা কাপড় ভাঁজ করতেছি বসে বসে, সন্ধ্যাবাতি দেওয়ার পরে তারপর জামা কাপড় ভাঁজ করি।
মা, মা, রসই আমি তো পারি না, এই যে দীর্ঘই তো পারি না, গোল দিয়ে তো পারি না।
আর এই যে বাবুকে পড়তে বসাইছি। হ্যাঁ পারো পারো, এই যে সুন্দর হচ্ছে তো অনেক লেখা, অনেক সুন্দর হইতেছে, লেখো, অনেক সুন্দর হচ্ছে লেখো।
কই ওই যে আমার হাতে রাখ।
তো এই যে এখন বাজে রাত সাড়ে দশটার মতন, সবাই খাওয়া দাওয়া শেষ করলাম, এখন ঘুমানোর প্রস্তুতি চলছে। তো আজকে এ পর্যন্তই আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর কি বলবো, নিজেকে সময় দিবেন, নিজেকে ভালো রাখবেন আর সবাইকে ভালো রাখবেন। টাটা।